তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি টুম্পা ম্যামের FaceShave করছি। তো চলুন আর সাথে থাকুন। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন, আর এই FaceShave করতে গেলে আপনারা বাড়িতেও করতে পারেন, কারণ কিছু মানুষের প্রচুর হেয়ার থাকে, আর হেয়ার থাকলে একটা দেখতেও বাজে লাগে। তো বন্ধুরা একই ভিডিওতে দুটো কাজ দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখছেন SH haircut. তো দেখলেন আজকে আইব্রু শেপ টুম্পা ম্যাডামের। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন SH haircut, আর আপনারা তো ওই ম্যামকে চেনেনই, Tumpa ma'am.
Hello,
Tumpa ma'am কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পরে।
অনেক দিন পরে বলতে তোমাকেও ফাঁকা পাই না, আমিও ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি।
আচ্ছা
ছেলেকে একটু চুলটা কাটাতে আনলাম, এই সাথে ভাবলাম একটু ফাঁকা আছো, আমারটা আমার কাজটা একটু করে নিই, এটার জন্য আজকে তোমাকে অনেক দিন বাদে ফাঁকাও পেয়েছি।
আচ্ছা
এক কাজে মানে একটা করতে চাই দুটো কাজ হয়ে গেল, এটাই হচ্ছে।
আচ্ছা, ছেলেরও চুল কাটা হয়ে গেল।
হ্যাঁ, ছেলেরও কাটা হয়ে গেল, আমারটাও হয়ে গেল।
আচ্ছা, তুমি তাহলে এখন কি করবে?
আমি একটু করবো, একটু মুখটা একটু FaceShave করবো
FaceShave করবে আর?
আর আইব্রুটা করবো।
আচ্ছা, তো চলুন আপনাদের পুরো কাজটা আমি দেখাই। আর টুম্পা ম্যাডামের এর আগেও কাজ দেখেছেন, আশা করি সেই ভিডিওগুলোতেও আপনারা ভালোবাসা দিয়েছেন। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কাজ শুরু করি। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে ক্যামেরায় আছে বর্ষা ম্যাম। বর্ষা কেমন আছে? এখন বন্ধুরা চলুন আমি কাজ শুরু করি। আমার সাথে আছে টুম্পা ম্যাম। আমি একটু নোজ হেয়ার কাটটা কারণ এই নোজগুলো বেরিয়ে থাকলে দেখতে বাজে লাগে, তো তার জন্য আমি নোজটাকেও পরিষ্কার করে দিচ্ছি একটু। তো চলুন FaceShave, আর আজকের ফেস শেভটা ফোম দিয়ে হবে। আজকের আইব্রোটা আলাদাভাবে শেভ হবে, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আজকের আইব্রোটা আমি রেজারের সাহায্যে করব, কিন্তু আলাদা টেকনিক, আলাদা প্রসেস। আপনারা দেখলে আপনারাও এইভাবে যদি কাজ করেন আইব্রোটা খুব সুন্দর আসবে। এবার আমি নিলাম ফোম। তো চলুন আমি ফোম দিয়ে, আপনারা রিকোয়েস্ট করেছিলেন ফোম দিয়ে ফুল FaceShave করতে, তো আমি ফুল ফোম দিয়ে FaceShave করছি। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর আজকের ভিডিওতে পুরো স্ক্রিনের উপরে দেয়াই থাকবে, আপনারা দেখতে পারবেন যে ফেস শেভের কত গুণাগুণ, FaceShave করলে কি হয়, তো টোটাল ব্যাখ্যা করা থাকবে এই ভিডিওর মধ্যে, আপনারা দেখতে পারবেন। আর আপনার রিপোর্টটাও দেখতে পারবেন। নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন SH haircut. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন টুম্পা ম্যামের আমি ফুল ফোম দিয়ে FaceShave করছি। আর এই ফেস শেভটা কিন্তু এখন খুব মেয়েদের জন্য একটা জনপ্রিয়, খুব সুন্দর একটা ভালো কাজ। তো এই হেয়ারগুলো পরিষ্কার করলে ব্রণ এবং মুখের কালো দাগ সব দূর করে দেয়। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি ব্রাশ, আমি নিয়েছি ফোম। আপনাদের আমি সুন্দর করে দেখাচ্ছি ক্লিন করে, আপনারা দেখতে থাকুন। আপনারা রিকোয়েস্ট করেন ফুল ফেস একদম পুরো, তো তাই আমি I cover করে দিলাম। আর এতে প্রচুর পরিমাণে মুখের ময়লা তুলে দেয়, এবং যারা ফোম দিয়ে FaceShave করে তারাই জানে যে এটা কতটা উপকারিতা। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ক্যামেরায় আছে বর্ষা, আজকে কেমন ক্যামেরায় মানে ছবিটা ক্যাচ করছে তো সেটাও কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বর্ষার জন্য একটা কমেন্ট করে দেবেন।
আর আমাদের গুপ্তিপাড়ায় রথযাত্রা খুবই ফেমাস। যদি আপনারা কেউ এসে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনারাও আসবেন। জয় জগন্নাথের বিশাল নাম গুপ্তিপাড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি টুম্পা ম্যামের FaceShave করছি। তো চলুন আর সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন। আর এই FaceShave করতে গেলে আপনারা বাড়িতেও করতে পারেন, কারণ কিছু মানুষের প্রচুর হেয়ার থাকে, আর হেয়ার থাকলে একটা দেখতেও বাজে লাগে। তো যার জন্য হেয়ার রিমুভ করার জন্য একটা সহজ পদ্ধতি। বন্ধুরা দেখছেন আমি সুন্দর করে পুরো FaceShave করে দিচ্ছি। ম্যাডাম গালে এগুলো কি হয়েছে ম্যাডাম?
ওটাই তো সমস্যাতে ভুগছি।
ম্যাডামের গালে কেমন হয়েছে, আগে কিন্তু ছিল না, এখন কিন্তু দেখা যাচ্ছে। এটা কোনো স্কিনের কোনো প্রবলেম হয়েছে মনে হয় নাকি?
হুম।
তো বন্ধুরা দেখলেন, এবার আমি আপার লিপটা পরিষ্কার করে দিচ্ছি। ম্যাডাম কিন্তু সুতোতেই আইব্রু থ্রেডিং করে। তো আমি আজকে ম্যাডামকে বললাম যে সুতোতে করতে হবে না, আমি রেজারের সাহায্যেই করে দিচ্ছি। সুতোতেও আমি এর আগে ম্যাডামের আইব্রু তুলে দিয়েছি। ম্যাডামের আগে যখন আইব্রুটা তুলে দিয়েছিলাম ভালো হয়েছিল?
হুম।
হুম, আচ্ছা মিডিলটা ফাঁকা থাকে তাই তো?
হুম। হুম। হুম।
তো দেখতে থাকুন, আর আজকে আমি মিডিলটা ফাঁকা করবো না। তো চলুন আগে পরিষ্কার করে একবার আপনাদের দেখিয়ে দিই।
তো দেখতেই পাচ্ছেন, এবার আমি একটা ভেজা টিস্যু নেবো। ভেজা টিস্যু দিয়ে সুন্দর করে মুখটাকে একটু পরিষ্কার করে নিই। তারপরে আইব্রোটা সেট করছি। আর আইব্রোর নতুন একটা টেকনিক দেখাচ্ছি, আগেই বলেছি যে আইব্রোটা সেট করার জন্য সুন্দর একটা টেকনিক। তো আপনারা একই ভিডিওতে দুটো কাজ দেখতে পারবেন। আর ম্যাডাম বলছে খুব ঘন ঘন নাকি ম্যাডামের আইব্রো উঠে যায়। তো আমি বললাম ঠিক আছে, এইভাবে একবার কাজ করে দেখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকে স্কেল নিয়েছি একটা, এটা আমাদের দাড়ি সেট করার স্কেল। তো দেখতেই পাচ্ছেন এই যে নাক আছে, তো নাক সমান আসবে। এই আমি একটা পয়েন্ট করলাম, আবার এইখান দিয়ে নিয়ে এই একটা পয়েন্ট করলাম, তো দুখানা পয়েন্ট করলাম। এবার দেখুন আর একটা পয়েন্ট করবো, এই যে দেখতে পাচ্ছেন এই একটা পয়েন্ট করলাম, আর এই যে দেখছেন এই একটা। এটা কিন্তু দারুণ টেকনিক, ঠিক আছে? এইভাবে একবার যদি কেউ আইব্রো সেট করে দেখেন তাহলে বলবেন। তো আমার দুটো পয়েন্ট হলো, এবার শেষ পয়েন্টে আসছে দেখুন কোথা থেকে, এই সুন্দর একটা শেপ আসবে, আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পয়েন্ট করে নিয়েছি, এদিকে তিনটে পয়েন্ট, এদিকে তিনটে পয়েন্ট, কিসের জন্য এবার আপনারা দেখুন সুন্দর একটা শেপ আসবে। ম্যাডাম সুতোতে তো করে না, রেজারের সাহায্যে সেটটা করে। তো সর্বপ্রথম আমাকে কি করতে হবে, আগে এই সাইডেরটাকে ক্লিয়ার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আগে এই সাইডেরটা ক্লিয়ার করলাম, এই কেটে নিলাম, এই কেটে নিলাম, হলো। এবার দেখুন কত সুন্দর একখানা লুক আসবে। বলেছি বর্ষা যদি অসুবিধা হয় কাছ থেকে এসে দেখাতে পারো, সেটা তোমার উপরে নির্ভর করছে কিভাবে তুমি কাজ করছো, আমি তা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আপনারা দেখছেন SHHairCut, আমার সাথে আছে টুম্পা ম্যাম, টুম্পা ম্যামের আইব্রো সেট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকে গাইডলাইন বানিয়ে আইব্রো সেট করছি। আজকে গাইডলাইন হিসাবে কাজ হচ্ছে, আপনারা দেখবেন আর কমেন্টে জানাবেন।
বুঝতেই পারছেন মনে হচ্ছে দেখে, মনে হবে কি আইব্রোটা পুরো আঁকা, যদি না হয় তখন বলবেন এত সুন্দর হবে আজকে সেটটা।
কালকের আইব্রোটাও ভালো হয়েছে।
কালকেরটা খুব সুন্দর হয়েছে, আজকেরটাও সুন্দর হবে, আপনারা দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমি লাইন করে নিলাম। ওকে, আগে আমি এই সাইডটা সেট করলাম, তারপরে এই আসছে আমার গাইডলাইন। তো বন্ধুরা একই ভিডিওতে দুটো কাজ দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখছেন SH haircut. তো দেখলেন আজকে আইব্রু সেট টুম্পা ম্যাডামের। এবার আমাকে এক্সট্রা যে হেয়ারগুলো আছে সেই হেয়ারগুলোকে কাটতে হবে।
আবার পরবর্তীকালে এসে চলে যাবে।
কমেন্ট করতে কেউ বলবেন না, কিন্তু সুন্দর একটা আইব্রু সেট করলাম। তো এবার বর্ষা ম্যামকে আমি একটুখানি কাছে আসার জন্য বলবো, জুমটা কমিয়ে একটু কাছে আসতে পারো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আর কোনটা কত সুন্দর লাগছে, ডান দিকেরটা না বাঁ দিকেরটা, কারণ সবারই তো একটা ভ্রু একটু একটু প্রবলেম থাকে, এটা তো ঈশ্বরের। ডান দিকেটাই ভালো লাগছে, আমার তো বাঁ দিকেরটাই বেশি ভালো লাগছে। তো যাই হোক, দেখলেন। এবার আমি একটু ময়শ্চারাইজার দেবো, তারপর ম্যাডামকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন FaceShave করার পরে মুখটা পুরো পরিষ্কার হয়ে গেল। আর FaceShave করার পরে ময়শ্চারাইজার কিন্তু অতি অবশ্যই দেবেন, ময়শ্চারাইজার দেওয়া উচিত, কারণ ময়শ্চারাইজার না দিলে গালটা, আমাদের স্কিনটা রুক্ষ হয়ে যায়। তো যার জন্য ময়শ্চারাইজার দিতেই হবে। ময়শ্চারাইজার দিয়ে সুন্দর করে দেখতেই পাচ্ছেন আমি পুরো ফেসটাকে ভালো করে ময়শ্চারাইজার দিয়ে নিলাম। দিয়ে এবার আমি এটাকে ওই ভেজা টিস্যুটা দিয়ে আমি আবার একটু মুছে নেব। তারপরে আমি একটা কাগজের টিস্যু দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেব। তারপর আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো দেখতে তো ম্যাডাম কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। তবে আমি সুতোতেই করি সবসময়, আজকে ফার্স্ট টাইম করলাম, দেখলাম না ভালো লাগছে।
ভালো লাগছে তো? একবার ভালো করে দেখে নাও। তো টাটা।
টাটা।